নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব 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 ভালো আছি। তো দেখি থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারো সেটা কী হতে পারে। তো এটা এসেছি বিয়ে বাড়ি, তবুও বলে দিলাম। তো দেখো এখানে এই দেখো বর বউয়ের জুটি দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো এদের দুজনের বিয়ে হচ্ছে, তো বলেই দিই কার বিয়ে হচ্ছে। এটা আমার ননদের ছেলে ভাগনার বিয়ে হচ্ছে। আর কি বলবো বন্ধুরা, অনেক দিন পরে একটা বিয়ে বাড়ি পড়েছে, তো খুব সুন্দর লাগছে। এই প্রথমবার আমি দেখো কাতান শাড়ি পরেছি। তো এতদিনে মানে ভাবতাম যে পরবো পরবো, তো কোনো দিন পরা হয়নি। তো এত বছর পরে আজকে সেই স্বপ্নটা পূরণ হলো, আর তার সঙ্গেই বিয়েবাড়ি পড়েছে। খুব খুব আনন্দ করছি। তো দেখো আমাকে এইভাবে সেজে, তো সবাই সেজেছে খুব, তো কাকে বেশি ভালো লাগছে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আরও অনেক কিছু অপেক্ষা করছে, দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে গেট থেকে চলে এসেছি, এসে এই যে ওপরে উঠছি। দেখো এটা হচ্ছে ভিলাতে হচ্ছে, তো ভিলার এখানে হচ্ছে, তো ভিলাটার নাম অবশ্যই বলে দেবো লাস্টে। তো দেখো আমরা সবাই মিলে উঠে পড়েছি, উঠে এসে এখানে চলে এসেছি। প্রথমে ফার্স্ট আগে বর বউয়ের কাছে চলে এসেছি। এখানে দেখো এখানে সব ফটোশ্যুট হচ্ছে। আর এই যে দিদারা সব মানে পরিচয় দিচ্ছে যে আমি এই হই ওই হই, ঠিক আছে। তো চলো তারপরে একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদেরকে দেখাবো। তো চলো সঙ্গে থাকো, অপেক্ষা করছে তোমাদের জন্য। তো দেখো বন্ধুরা আবার চলে এলাম, দেখতে পাচ্ছি এখানে এই যে বরের বাবা, তো আমাদের বড় জামাইবাবু হয়, তো খুব ইয়ার্কি ঠাট্টা করছি আর সবাই মিলে ফটো তোলা, ফটো তোলা শেষ আর হয় না। তো কী বলবো বন্ধু, তাড়াতাড়ি ফটো টটো তুলে আর এখানে চলে এলাম পকোড়া কফি খেতে। তো দেখো এই খাওয়া দাওয়ার মিস করলে হয়, বেশি দেরি না করে ঝটপট চলে এলাম। আর এখানে দেখো পকোড়া নিয়ে নিয়েছি দু প্লেট, একটা বরমশাইয়ের একটা আমার। আর এখানে দেখো কফি নিয়ে নিয়ে আগে ভাবলাম পকোড়াগুলো খেয়ে নিই, চিকেন পকোড়া আর ভেজ পকোড়া ছিল দুরকম। তো দেখো এখানে সবাই মিলে একসাথে খাচ্ছি আর খুব মজা করছি। ভাবছিলাম যে এরকম বাড়িতে যদি হতো খুব ভালো হতো, তো খেতেই পারছিলাম না, খুব খিদে পেয়েছিলো, তো পকোড়াগুলো খেয়েই পেট ভর্তি হয়ে গিয়েছিলো। তারপরে যাব খাবার টেবিলে। চল। তো দেখো বন্ধুরা এবার চলে এলাম খাবার টেবিলে। তো দেখতে পাচ্ছ বরমশাই এদিকে বসে পড়েছে, তো বরমশাইয়ের পাতে বসে পড়ে গেছে খাবার আর খেতেও শুরু করে দিয়েছে দেরি না করে। আর আমি আছি এই দিকে। তো দেখো প্রথমেই দিয়ে দিয়েছে চানা মটর, তো সঙ্গে ছিল পনির দিয়ে চানা মটর, কাবলি ছোলার চানা মটর, তারপরে ছিল নান, আর তারপরে দিয়েছে স্যালাড, তারপরে দিয়েছে চিকেন চিকেন কাটলেট, তারপরে দেখো মাংস তো পড়েই গেছে, আর কি বলবো বন্ধুরা। তো খেয়েছি বেশ কদিন হয়ে গেল। আর তারপরে যখন এডিট করতে বসেছি কি বলবো বন্ধুরা, জিভে তো জল ঘন ঘন আসছে, ঘন ঘন আসছে। তো মনে হচ্ছিলো যখন এই এখন যদি পেতাম তো খেয়ে নিতাম। তো চলো বন্ধুরা, এই যে চিকেন ছিল, আর লাস্টে ছিল চাটনি পাঁপড় মিষ্টি, ওটা দেখানো হয়নি। তো চলো তারপরে ছিল আইসক্রিম খেয়ে নিই। তো চলো বন্ধুরা, এই যে খাওয়া পর্ব প্রায় শেষ। আর এখানে 4টে আইসক্রিম ছিল, দুটো একজনকে দিয়ে দিয়েছি আর দুটো নিয়ে আমি যে খেতে ব্যস্ত। আর চলো এবার বাড়ি যাওয়ার পালা। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর পাশে থেকো। চলো।